বন্ধুরা, আমরা পার্ট 2-তে দেখেছিলাম যে সাপুরি যখন বিন বাজাতে বাজাতে হঠাৎ করে গ্রামের মাঝখানে চলে আসে, আর তখন সেই বিনের আওয়াজ শুনতে সেই ইচ্ছাধারী নাগিন সেইখানে পৌঁছে যায় আর মানুষের রূপ নিয়ে নেয়। তারপর সেই নাগিন রেগে সাপুরিকে বলে, এই সাপুরি বন্ধ কর, না হলে আমি তোকে এখানে জানে মেরে দেব। তারপর সাপুরি হাসতে থাকে, বলে তুই আমাকে কি মারবি, তার আগে বল তুই এই গ্রামের মানুষকে কেন মারতেছিস। তারপর নাগিন কান্না করতে করতে সাপুরিকে বলতে লাগে, একদিন আমি আর আমার নাগরাজ রাস্তা পার হইতেছিলাম, কিন্তু তখনই সেইখানে একটি খুব স্পিডে গাড়ি চলে আসে আর আমার নাগরাজের উপর দিয়ে চলে যায়, আর তখনই আমার নাগরাজ ওইখানেই মারা যায়। আর সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আমার নাগরাজের মৃত্যুর বদলা নেব। তারপর সাপুরি বলতে লাগে, এর জন্য তুই এতগুলো মানুষকে মেরে ফেলবি? তোর নাগরাজকে কে মেরেছে সেটা আমি জানি, তার আগে তোকে একটা প্রতিজ্ঞা করতে হবে, এরপর তুই আর কাউকে মারতে পারবি না। নাগিন বলতে লাগে, আচ্ছা ঠিক আছে, এরপর আমি আর কারো প্রাণ নেব না। তারপর সাপুরি বলে, ওর নাম হচ্ছে কালা খরগোশ, ও ক্লক টাওয়ারে থাকে। নাগিন তাড়াতাড়ি করে তখনই ক্লক টাওয়ারে চলে আসে আর সে অনেক সুন্দর একটি মেয়ের রূপ নিয়ে নেয় আর দেখতে পায় সামনে কালা খরগোশ ব্যায়াম করতেছে। তখনই নাগিন বলে, হাই হ্যান্ডসাম, আমি তোমাকে ভালোবাসি। তারপর কালা খরগোশ সেই মেয়েটিকে পছন্দ করে ফেলে আর তার প্রস্তাবে রাজি হয়ে যায়। তারপর তারা দুজনে রুমের ভিতরে চলে যায়। তখন কালা খরগোশ বলতে লাগে, দেখো বেবি সিক্স প্যাট। তখন সেই ইচ্ছাধারী নাগিন তার আসল রূপে চলে আসে আর সেই কালা খরগোশকে পেঁচিয়ে ধরে আর মেরে ফেলে। আর তখন নাগিন বলতে লাগে, এবার হয়েছে আমার বদলা পূরণ, এবার আমি খুশি। তো বন্ধুরা, এই ছিল এক নাগিনের বদলা। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এর